আসসালামু আলাইকুম। তো এটি হচ্ছে ACI-R28 new black এডিশনের পাওয়ার টিলার। তো এটার ভিডিও আপনারা অনেক দিন যাবৎ দেখতেছেন। তো এটার নতুন করে আবার সিজন শুরু করতেছি এবং কাদার ব্লেডগুলো আছে এগুলো আবার ইনস্টল করতেছি। হচ্ছে ব্লেড নতুন করে আবার কামার দিয়ে পিটিয়ে এটার যে মাথা আছে সুন্দর করে পাতলা করে নিয়েছি যেন ইঞ্জিনের প্রেশার কম পড়ে। তো আসলে এই ব্লেডগুলো লাগানোর একটা রুলস আছে, সেটা হচ্ছে দেখি যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন যে এটার যে স্পকেট আছে এই বাম পাশের এই স্পকেট থেকে এই স্পকেট ধরে এইটা ধরে যে এই যে একটা বাঁক আছে দেখুন একদম সরাসরি এইখানে চলে আসছে। একটু ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন এই যে বাঁকটা আছে এই বাঁক ধরে একদম এই পাশ বরাবর ওই পাশে চলে গেছে। দেখুন প্রায় অনেকগুলো বাঁক আছে এই জায়গায়, মানে ঢেউয়ের মতো আছে। যেমন একটি আপনাকে দেখাচ্ছি, এই বাঁকটা যদি ধরি আমি, এইটা ধরে এইটা, তারপর এইটা, তারপর হচ্ছে একদম এইটা, এইটা, একদম ওইটা, একদম ওই কর্নারে চলে গেছে। আসলে এইভাবেই ব্লেডগুলো লাগাতে হয়। যেমন এই বাঁকটা ধরে এই দিক দিয়ে একদম এই বরাবর দেখুন, আপনারা একটু লক্ষ্য করুন, দেখুন একটা ঢেউয়ের মতো একটি বিষয়বস্তু রয়েছে এখানে, যেই ঢেউটা ধরে ব্লেডগুলো লাগালে জমির মাটিও কাটবে সুন্দরভাবে এবং অধিক কাদা হবে, প্লাস হচ্ছে জমির যে মাটিগুলো আছে সেগুলো উঁচু নিচু হবে না। যদি আমি এই ব্লেডগুলো অর্ধেক ডান বাঁক এবং অর্ধেক বাম বাঁক দুই দিকে বাঁক দিয়ে লাগাই তাহলে দেখা গেছে জমির মাটিগুলো একদম মানে ভাগ হয়ে যাবে, ড্রেন হয়ে যাবে। তো এইভাবে লাগানো আসলে উচিত না, অনেকে এইভাবে লাগায়, তো আমি এইভাবে লাগাচ্ছি। তো এটাই হচ্ছে সঠিক নিয়ম, কারণ যেহেতু যদি কোম্পানি যদি ওই নিয়মে দিত, ভাগ করেই দেওয়া থাকতো ব্লেডগুলো, তাহলে দেখবেন যে আপনার এই শ্যাফটেই একটা আলাদা সিস্টেম করে দিত। কিন্তু যেহেতু একটা ঢেউ সিস্টেম করে দিয়েছে, এই সিস্টেমে লাগানো লাগবেই বলেই এই সিস্টেম করে দিয়েছে। তো বসাও দিই, বসাও একটু। আচ্ছা না না এটা ওটা খুলে আলাও, এই বাঘটি এটা বহাও বহাও। তো আপনার দেখুন কীভাবে বসাচ্ছে। হ্যাঁ এখানে একটু বসাও। লাট ধরো, খুলে একটু লাট ধরো।
এতক্ষণ না, এতক্ষণ না, তাড়াতাড়ি তাড়াতাড়ি সেজে দাও। ফালদি বহাই যাও, ফালদি বহাই যাও, লাল বহান লাগবে না, ফালদি বহাও, দেখাই দিই। আচ্ছা আচ্ছা ওয়েট, আচ্ছা দেখুন এই যে একটা, এই যে ব্লেডগুলো লাগালো, দেখুন এই পাশ থেকে একদম সরাসরি ডানের বাঁক একদম ওই বাম পাশ পর্যন্ত চলে গেছে। আবার উপরের যে বাঁকটা আছে, যেমন এইটা, ওই যে পাশে এই যে এই বাঁকটা আছে যে, এইটা এখন ওই বাম দিকের এই ব্লেডের যে বাঁকটা আছে এটা বাম দিকে দিয়ে লাগাবো, ঠিক আছে? তো আপনারা এইভাবে লাগাবেন, এটাই হচ্ছে সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি। তো লাগানোর পর একটি ভিডিও দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।